কিছু লোক এরকম আছে সমাজে, নদিয়াতে নেই, আমাদের ওদিকে আছে, দায়িত্ব না পেলে সেই মসজিদের নামাজ পড়তে যায় না, হ্যাঁ মাদ্রাসায় দান করে না। আচ্ছা, আমার কাজই হচ্ছে হয়, আমি যখন ডাক্তার, তার রোগ সারিয়ে তবে আমায় যেতে হবে, আর সারাতে না পারলেও রোগের চিকিৎসাটা অন্তত করে দিতে হবে। চিকিৎসা করি তাহলে দুটো একটা রোগের। পঞ্চায়েত ভোটের টিকিট না পেলে আমি জানি লোক রাগ করে, কারণ যদি পঞ্চায়েত হওয়া যায় অন্তত দুটো পায়খানা ঘরের টাকা মেরে খাওয়া যাবে, এটা লাইন আর কি। সবাই এরকম ভালো লোক আছে অবশ্য, সব পঞ্চায়েতকে আমি বলছি না, কিছু ভালো লোক আছে। যে কথা বলছিলাম, পঞ্চায়েত ভোটের যদি কেউ টিকিট না পায় তাহলে রাগ করে, তবুও মানায় যে না এখানে কিছু মুনাফার ব্যাপার আছে। কেউ যদি প্রধানের টিকিট না পায় রাগ করে, তবুও একটা মানায়, কারণ এখানে কিছু ব্যাপার আছে, এদিক ওদিক করা আছে না নেই? আছে। রাজনৈতিক ব্যাপারে তবু টিকিট না পেলে মানায়। তোমাকে মসজিদের সেক্রেটারি করা হলো না, তুমি ওই মসজিদে যাচ্ছ কেন? ব্যাপার কি?
এর দায়িত্ব মেনে নিল না, সকলে ভয় করলো। আল্লাহ তারপরে বলছেন ও আশফাকানা মিনহা ও হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। তারপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন মানুষের উপরে নাজিল করলাম। যাদের কাছে কোরআন নাজিল করা হয়েছে তাদের চরিত্র বলতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন জালুমান জাহুলা। তাদের চরিত্র দুটা, তারা হচ্ছে জাহেল আর তারা হচ্ছে জালেম। মানে যাদের কাছে কোরআন মাজিদ এসেছে এদের দুটি গুণ, একটা গুণ হচ্ছে জাহেল, একটা জালেম। জাহেল হচ্ছে সেই যে পবিত্র আল কোরআন জানার চেষ্টা করে না, এ হচ্ছে জাহেল। পবিত্র আল কোরআন যে জানার পরে মেনে নিতে পারে না, এ হচ্ছে অত্যাচারী, এ হচ্ছে জালেম। আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে দুটি গুণই আছে, তাই না? আমরা না কোরআন মাজিদ পড়তেও জানি, আর কোরআন মাজিদ যদিও বা পড়তে জানি, তার ভিতরে যেগুলি আছে সেগুলো মানতে একদম রাজি নয়। সাহাবায়ে কেরামদের চরিত্র কি ছিল? ওয়াকালু সামি'না অতানা, তারা শুনতো মেনে নিত, শুনতো মেনে নিত। আসলে আমাদের মানার সিফাতটা কম, শোনার সিফাত বেশি। তার কারণ হচ্ছে যে আমাদের বক্তা শ্রোতা সব ডুপ্লিকেট। একটা বক্তা আনছে, তা বক্তার নামের আগে লিখছে দেলাওয়ার হোসেন সাইদির নকল, কেউ বলছে নূর মোহাম্মদের নকল, আর কেউ বলছে অমুক সাহেবের নকল। বক্তাই যদি নকল হয় তাহলে ও আসল কথা বলবে কি করে? ঘটনা আছে না, বক্তাই তো নকল, তাও আসল কথা বলবে কি করে? তা ঘটনা হচ্ছে বক্তা শ্রোতা আমরা উভয় নকলে পরিণত হয়েছি। ওই জন্য আমাদের কোরআন মাজিদ মানার সিফাত কম, শোনার সিফাত অনেক বেশি। যাই হোক, আজকে আলোচ্য বিষয় শিক্ষার গুরুত্ব। এই বিষয়টি আলোচনা করলে আপনার হয়তো ভালো লাগবে না, কিন্তু আপনার ভালো লাগাটা আমার কাছে মেন ব্যাপার নয়। আমার মেন ব্যাপার হচ্ছে আপনাকে জানানো, এটা হচ্ছে আমার মেন বিষয়, শিক্ষার গুরুত্ব। সর্বপ্রথম একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাটায় জন্মগ্রহণ করেছিলেন জায়গাটির নাম মক্কা। আর যে পরিবেশে বা যে সময়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন ওই সময়টির নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। এই যুগে মূলত চারটি পাপ মানুষ বৈধ মনে করে করত। এক এক হচ্ছে মদ পান, বৈধ মনে করে মানুষ করত। দুই, ব্যভিচার, বৈধ মনে করে মানুষ করত। বৈধ মনে করে শুধু করত তা নয়, বাপ তার বেটির সঙ্গে রাতের বেলা ব্যভিচার করত, ভাইয়ের বেটা ফুপুর সঙ্গে রাতে ব্যভিচার করত। এতটাই জাহেলিয়াত ছিল যে মানুষ মারা গেলে দাফন করার আগে মাথাটা কেটে নিত, কেটে নিয়ে মাথার মগজটা বার করে ওটাকে শুকিয়ে ভালো করে মদ পান করার পাত্র বানাতো।
ওইটাতে মদ পান করত, এত জাহেলিয়াত। নাম্বার তিন, তিন নাম্বার ছিল সুদ, যেটা মানুষ বৈধ মনে করে খেত। চার, চার নম্বরের সব থেকে বড় যেটা ওরা বৈধ মনে করে করত সেটা হচ্ছে গোত্রীয় ঝামেলা, মানে এক বংশের লোক আর এক বংশের সঙ্গে মারামারি, সামান্য কথাতেই। ইতিহাস তার প্রমাণ দেয় যে আউস আর খাজরাজ এই দুটি গোত্র একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাবৎ তারা যুদ্ধ করেছে। একশো বছর, ভাবতে পারা যায়? এই পাপে নিমজ্জিত জাতির কাছেই একজন নবীকে পাঠানো হয়েছিল, তিনি হচ্ছেন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা বলা হয় মক্কাকে বাণিজ্যিক শহর, অর্থাৎ অন্যান্য দেশ থেকে ব্যবসায়ীরা মক্কাতে ব্যবসা করার উদ্দেশ্যে আসতো। মক্কার মানুষ ছিল এত চিটার যে বিদেশের মানুষদের ব্যবসাদারদের টাকাগুলো তারা মানে দু নম্বরই করে মেরে নিত, ধার বাবদ নিত আর দিত না। মানে এক কথাতে যত রকমের চিটিংবাজি আছে আর কি তখনকার দিনে। এই সময়তেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। আর একটা কথা বলি, বর্তমান সারা বাংলা জুড়ে যত আলেম ওলামা আছে, সমস্ত আলেম ওলামা দেখবেন নবীজি নবী হবার পর থেকে মৃত্যু পর্যন্ত এই যে তেইশ বছরের জীবন, এই তেইশ বছরের জীবন নিয়ে শুধু আলোচনা করে। কিন্তু তারও আগে যে চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এই চল্লিশ বছর যে এক বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই যে একটা লং টাইম, এই টাইমেও যে আমাদের জন্য কিছু শিক্ষা আছে সেটা আমরা কিন্তু আলেম ওলামারা খুব একটা বেশি বর্ণনা করি না, করি করি না। শুধু আমরা এতটুকুই বলি নবী ছাগল চড়িয়েছিলেন, হ্যাঁ, তারপরে ওই নবীজি চাচার সাথে ব্যবসা করতে গিয়েছিলেন, দাদুর সাথে ব্যবসা করতে গিয়েছিলেন, এমুক এমুক ঘটনা, এটা ওটা হাবি জাবি সব কিছু শোনানো হয়। কিন্তু কেন যে ছাগল চড়াতে হয়েছিল এটা আজ পর্যন্ত শোনা হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার আগে এই দূষিত সমাজকে সংস্কার করার জন্য যুবকদেরকে নিয়ে সর্বপ্রথম একটা সংগঠন তৈরি করেছিলেন। এই সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। তখন তিনি নবী হননি, মানে মানুষটি জন্ম থেকেই ভালো মানুষ ছিলেন। নাম্বার দুই, সমাজের প্রতি ছিল খুব দরদ, ভালোবাসা, নরম ভাষী, কোমল হৃদয়ের, খুব হৃষ্টপুষ্ট একজন পুরুষ ছিলেন। হিলফুল ফুজুল সংগঠন করে সুদমুক্ত সমাজ গড়ার চিন্তা ভাবনা করেছিলেন করেছিলেন ব্যভিচারকে কি করে সমাজ থেকে উৎখাত করা যায় ভেবেছিলেন, মদ কি করে সমাজ থেকে হটিয়ে দেওয়া যায়। এই কারণে যুবকদেরকে নিয়ে সংগঠন, প্রথম নাম কি? হিলফুল ফুজুল। আর এরই মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে পাঁচ কিলোমিটার মতো দূরে একটি পাহাড়, পাহাড়টির নাম জাবালে নূর। এই জাবালে নূর নামক পাহাড়ে আল্লাহর ধ্যান করতেন যে গুহাটায়, গুহাটার নাম হচ্ছে হীরা। এই হীরা নামক গুহাতে আল্লাহর ধ্যান করতেন। একদা জিবরিল আমিন এলেন, আসার পরে আল্লাহ রসুলকে সিনাটা চেপে ধরে দিয়ে বলছেন, আপনি পড়ুন। আল্লাহ রসুল বলছেন, আমি পড়তে জানি না। আবার সিনাটা চাপ দেওয়া হলো, পড়ুন। বলছে পড়তে জানি না। আবার চাপ দেওয়া হলো, পড়ুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। এতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিবর্তন করার জন্য যে সংগঠন তৈরি করেছিলেন হিলফুল ফুজুল, যুবকদেরকে নিয়ে, এই হিলফুল ফুজুল সংগঠন পরিচালনা করছিলেন নিজস্ব জ্ঞান দিয়ে। বক্তব্য বোঝার চেষ্টা করুন, বিনীত অনুরোধ, সময়টা এদিক ওদিক মুড়ি খেয়ে গল্প করে কাটিয়েন না, আমার দিকে ফিরুন। এক, সর্বপ্রথম সমাজ পরিবর্তনের জন্য কিসের জ্ঞান কাজে লাগিয়েছিলেন? নিজস্ব জ্ঞান, তাই না? আল্লাহ তাআলা বুঝতে পারলেন নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। হীরা গুহাতে ডেকে নিয়ে গেলেন, ডেকে নিয়ে গিয়ে নবীকে বলছেন, ইকরা, আপনি পড়ুন।
বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তার মানে আল্লাহ তাআলা বলতে চাইছেন নবীকে, নবী আপনি এমন একটা জ্ঞান অর্জন করুন যে জ্ঞান স্রষ্টা পর্যন্ত আপনার পরিচিতি ঘটিয়ে দিবে। আর এই জ্ঞান ছাড়া সমাজ, একটা জাতি, একটা দেশ, একটা পরিবার পরিবর্তন করা কশ্চিন কালেও সম্ভব নয়। এক কথায় বোঝা যায় কোরআনের জ্ঞান ছাড়া কোন সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়, কখনোই নয়। দেখতে পাচ্ছেন না আপনারা? বাস্তব রূপটা দেখুন। লোকের কাছে তবলিগ করে করে বেড়াচ্ছে, তবলিগ বাড়ি থেকে এক মাসের জন্য বার হচ্ছে। আল্লাহ বলছেন কোরআনের থেকে পৃথিবীতে আর কোনো ভালো কথা নেই। আর এখানে বলা হচ্ছে নবীকে উদ্দেশ্য করে যে অধির জ্ঞান দিয়ে আপনি সমাজ পরিবর্তন করেন, অর্থাৎ কোরআনের জ্ঞান দিয়ে। কোরআনের জ্ঞান ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। চল্লিশ দিন তবলিগ জামাত থেকে বাড়ি এসেছে, বগলে করে দুটো বই নিয়ে ঘুরছে। একটার নাম ফাজাইলে আমল, একটার নাম মোন্তাখাবে হাদিস। সমাজ পরিবর্তন করতে বার হয়েছে চাচা আমার। সাবজেক্ট কি? ফাজাইলে আমল, মানুষের লেখা বই। দুই, মোন্তাখাব হাদিস, মানুষের লেখা বই। আর আল্লাহ তাআলা বলছেন মোহাম্মদকে যে আপনি হিলফুল ফুজুল সংগঠন মাধ্যমে সমাজ পরিবর্তন করতে চাইছেন, কখনোই সম্ভব নয়। আপনাকে ওহির জ্ঞান অর্জন করা লাগবে। তার মানে কোশ্চিন কালেও বগলে করে আর ব্যাগের ভিতর করে ফাজাইলে আমল নিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। কি দিয়ে লাগবে? পবিত্র আল কোরআন দিয়ে সম্ভব। একদিনও চাচাকে দেখলাম না যে নামাজের পরে বলছে বাকি নামাজ বাদ আপনার সবাই বসে যাবেন, সূরা আসরের তাফসীর হবে। এটা একবারও বলছে না, একবারও এ কথা নাই। ডিসিশন ভুল, আপনি রং পথে চলছেন, এই দ্বারাতে সমাজ পরিবর্তন করা যাবে না। সমাজ পরিবর্তন করতে গেলে ওহির জ্ঞান আল কোরআনের জ্ঞান দ্বারাতেই সম্ভব। নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন, কাদের নিয়ে করেছিলেন? হ্যাঁ, যুবক। তার মানে বোঝা যায় সমাজকে পরিবর্তন করার দ্বিতীয় পদক্ষেপ যুবকদেরকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। আজকে আমাদের সমাজ টোটালি উল্টা। ষাট বছর বয়স হলে মমতা ব্যানার্জির সরকার বা নরেন্দ্র মোদীর সরকার তার চাকরি শেষ বলে ঘোষণা করে দেয়।
ষাট বছর মানে তুমি আর স্কুলে এসো না, বাড়িতে বসে বসে অর্ধেক বেতন খাও, কারণ তোমার বুদ্ধি কমে গেছে। তুমি স্কুলে আসা মানে ছাত্র ছাত্রীদের সর্বনাশ করবে তুমি, তোমার বুদ্ধি কমে গেছে। তার মানে উপর মহলের বুদ্ধিজীবী মঞ্চ এটা জেনেছে যে একটা মানুষের ষাট বছর বয়স হওয়া মানে তার আস্তে আস্তে সবকিছু কমতে থাকে আর বাড়ে না। আমরা এত বড় মাথা মোটা মুসলমান যে যাদেরকে ওই চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ রিটায়ার হয়ে গেছে যারা, তাদের হাতে সমাজের বড় বড় খাতা তুলে দিয়ে বলছি তুমি সেক্রেটারি হও, আর তুমি বলছি ফালতু বসে আছো, চাকরি বাকরি তো নেই, তুমি মোতোয়াল্লি হও মসজিদের, বড় দুটো খাতা, তুমি সর্দার হও, বড় দুটো খাতা ধরিয়ে দিয়েছে। কি বললাম বুঝলেন না? ওর বুদ্ধি আছে? ও তো বুদ্ধি কমছে না বাড়ছে? কমছে। উপর মহল বুঝতে পেরেছে বুদ্ধি কমছে, ওই জন্য ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর আমাদের সমাজ এত বড় মাথা মোটা, তাদেরকে বড় বুদ্ধিজীবী হিসেবে সমাজের সমস্ত কাজের দায়িত্ব দিয়েছি। আমি momtajul islam বলছি, কোশ্চিন কালে কিয়ামত পর্যন্ত সমাজ পরিবর্তন হবে না। অবিলম্বে সমস্ত বয়স্ক মানুষদেরকে ছাঁটাই করে যুবকদেরকে আগের ভূমিকা পালন করাতে হবে। সমস্ত কাজে, মাদ্রাসা, মসজিদ, মক্তব, ঈদগাহ, জলসা, সমস্ত ব্যাপারে সমস্ত দায়িত্ব থাকবে যুবক ছেলেরা। আরে এরা তো সেই যুবক রাতের বেলা পরের ঝাড়ের বাঁশ কেটে জায়গা দখল করে কেলাপ করে। এরা তো সেই যুবক, এরা তো সেই যুবক। ভারত আর অস্ট্রেলিয়ার ক্রিকেট খেলা ম্যাচ হলে রাত দুটোর সময়তে দোকানদারকে খুলে তার দোকান থেকে পোলট্রির মুরগি কিনে একটার সময়তে রান্না বান্না তিনটের সময় খাওয়া, এটা তো সেই যুবক। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, তার মানে যারা পরের ঝাড়ের বাঁশ কেটে রাতারাতি ক্লাব তৈরি করতে পারে, যে যুবকেরা রাত বারোটার সময়তে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করতে পারে, বলুন তো দেখি এই যুবকদের দ্বারাতে মসজিদের ঢালাই, ঈদগাহের প্রাচীর, জলসার প্যান্ডেল আটকাবে কি আটকাবে না? আটকাবে না? এদের দ্বারাতেই সম্ভব। ওই জন্য বলছি, আপনি আগে আগে খাতাপত্র জমা দিয়ে বলুন আমার ছেলেকে করো, আমি এবার বসছি। কি বললাম বুঝলেন না? আবার কিছু লোক এরকম আছে সমাজে, নদিয়াতে নেই, আমাদের ওদিকে আছে, দায়িত্ব না পেলে সেই মসজিদের নামাজ পড়তে যায় না, হ্যাঁ, মাদ্রাসায় দান করে না। আচ্ছা একটা কথা, আমি তো বাস্তব কথা বলি, ওই জন্য দেখবেন সোশ্যাল মিডিয়াতে শুধু আমায় গালাগালি, দেখেছেন তো আপনারা? কিছুদিন আগে আমার গাড়িতে বোম মেরেছে, সব সোশ্যাল মিডিয়া দেখেছেন। তা আমি তো কারোর বইয়ের হাত ধরে টানতে যাইনি, তা আমার গাড়িতে বোম মারবে কেন? নিশ্চয় জায়গাতে মলমটা দিয়েছে এই কারণে, বুঝলেন না? তা আমার কাজই হচ্ছে হয়, আমি যখন ডাক্তার, তার রোগ সারিয়ে তবে আমায় যেতে হবে, আর সারাতে না পারলেও রোগের চিকিৎসাটা অন্তত করে দিতে হবে।
চিকিৎসা করি তাহলে দুটো একটা রোগের। পঞ্চায়েত ভোটের টিকিট না পেলে আমি জানি লোক রাগ করে, কারণ যদি পঞ্চায়েত হওয়া যায় অন্তত দুটো পায়খানা ঘরের টাকা মেরে খাওয়া যাবে, এটা লাইন আর কি। সবাই এরকম ভালো লোক আছে অবশ্য, সব পঞ্চায়েতকে আমি বলছি না, কিছু ভালো লোক আছে। যে কথা বলছিলাম, পঞ্চায়েত ভোটের যদি কেউ টিকিট না পায় তাহলে রাগ করে, তবুও মানায় যে না এখানে কিছু মুনাফার ব্যাপার আছে। কেউ যদি প্রধানের টিকিট না পায় রাগ করে, তবুও একটা মানায়, কারণ এখানে কিছু ব্যাপার আছে, এদিক ওদিক করা আছে না নেই? আছে। রাজনৈতিক ব্যাপারে তবু টিকিট না পেলে মানায়। তোমাকে মসজিদের সেক্রেটারি করা হলো না, তুমি ওই মসজিদে যাচ্ছ কেন? ব্যাপার কি তোমার? নিশ্চয় গোলমাল আছে, এই উচিত কথা বলেছে, নিশ্চয় গোলমাল। গত এক সপ্তাহ আগে কোন এক জায়গাতে জলসা করতে যাচ্ছে, আমার ড্রাইভার জানে। তা আমাকে একটা লোক যে ঘরে বসে আছে ওই ঘরে জিজ্ঞেস করছে, মৌলভী সাহেব, তা বলছে কি? বলছে আমি একটা লোককে খুন করব ভাবছি, এটা কি ইসলামে জায়েজ? জি না তো ভাই, ইসলামে একদম হারাম, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা যাবে না। বলছে যে পাপ করেছে ও খুনেরই যোগ্য। যে করেছে কি? বলছে আশি হাজার টাকা দেওয়া হয়েছে, এক লাখ আশি হাজার মসজিদের জমি কিনতে। ও জমিটা কিনেছে কিন্তু ওর বড় বেটার নামে করে নিয়েছে। আল্লাহর কসম করে বলছি, এই ঘটনা সমাজে আছে না নেই? অনেক জায়গাতে, আপনার নদিয়া না থাকলেও অনেক জায়গায় খোঁজ নিয়ে দেখুন, এরকম অন্তত দুশো মসজিদ বার হবে এরকম ল্যাপড়া কেস আছে, আছে না নেই? আছে। আল্লাহু আকবার। ওই জন্য আপনাদেরকে বলছি, দয়া করে যুবকদেরকে সব কাজে আগিয়ে দেন, খাতাপত্র ওদের হাতে তুলে দেন। আপনারা বুদ্ধি দেওয়ার জন্য কোন রকম বসে থাকুন, কাজ ওদেরকে দিয়ে করান। সমাজ পরিবর্তন করতে গেলে কাদের দিয়ে করা লাগবে? যুবকদেরকে দিয়ে করা লাগবে। যুবক ভাইরা যারা আছে আপনারা বসে যান। আজকে আলোচনা হবে শিক্ষার গুরুত্ব। চলুন এবার আলোচনা শুরু করা যাক। এক, সর্বপ্রথম এটা জেনে রাখুন, শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস এক নয়, আলাদা। কি বললাম বুঝলেন? শিক্ষা আর বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে?
ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, আর তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে।
এর নাম বিদ্যা।
অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ। চাই না এ কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ। চাই না এ কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ।
এর নাম বিদ্যা।
এর নাম কি? এই যে বলছে কুমুদ রঞ্জন মল্লিক, ঠিক ছোটতে কবিতা পড়ানো হতো। হ্যাঁ, গুটি ছয় পায়রা গুটি কত হাসরে, আমাদের ঘরে করে একসাথে বাসরে, কত সব কবিতা মুখস্থ ছিল আগে ছাত্র জীবনে। যাই হোক, এর নাম কি? বিদ্যা, তাই না? হ্যাঁ। আমার মেয়ে স্কুলে পড়ে, খিচুড়ি স্কুলে, সাড়ে তিন বছর বয়স, পাড়ায় খিচুড়ি স্কুলে যায়। তাও যখনই বলি মা তুই কি শিখলি বলতো, বলছে হাট্টিমা টিম টিম, তার মাঠে পাড়ে ডিম, আর খাড়া দুটি শিং আব্বু। তো এক মাস পরে বাড়ি গেলে মা কি শিখেছে বলো, ওই সেই একই হাট্টিমা টিম টিম, ওর ওইটা আর ওর বলে না আর কি। তো আমি একদিন বিরক্ত হয়ে ক্লাবের দিদিমণিকে গিয়ে বলছি, আইসিডিএস এর যিনি দিদিমণি, বলছি ম্যাডাম আমার মেয়েকে এছাড়া আর অন্য কিছু শিখতে পারবে না জীবনে, আজকে তো প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল। বলছে কি শিখেছে? বলছে, আমি বলছি ওই যে হাট্টিমা টিম শিখেছে। আচ্ছা ম্যাডাম আপনার কাছে একটা জিনিস জানতে চাই, হাট্টিমা টিম মানে কি ব্যাপারটা বুঝতে পারি না তো। তো বলছি আপনি বক্তা লোক, সোশ্যাল মিডিয়া এত দেখি, আপনি হাট্টিমা টিম জানেন না? জানি না তো। বলছি ওই তার হাট্টিমা টিম টিম, ওই মাঠে ডিম আর ওই খাড়া সিং, ওই হাট্টিমা টিম টিম। আজ ঘোড়ার ডিম তুমিও বুঝো না, তুমিও বুঝো না হাট্টিমা টিম কার নাম। কি বললাম বুঝলেন? এটার নাম কি? বিদ্যা। বিদ্যা মানে হচ্ছে এমন একটা জিনিস কণ্ঠস্থ করা, এমন একটা জিনিস মুখস্থ করা, যেটা মুখস্থ করার ফলে তার চারিত্রিক, তার ব্যবহার, তার কথা, তার চাল চলন, তার সমস্ত কিছুর ভিতরে একটাও দিক পরিবর্তন করে দিতে পারে না, এর নাম বিদ্যা। কি বললাম বুঝলেন? শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে ওইটা যেটা শেখার পরে তার চরিত্র পরিবর্তন হয়, তার ব্যবহার পরিবর্তন হয়, তার কথার পরিবর্তন হয়, তার আখলাক পরিবর্তন হয়। এই পরিবর্তন যেটা হয় এটার নাম শিক্ষা। আর যেটা শুধু মুখস্থ করে কোনো কাজ হয় না, ওইখানে তোর দাদির কবরটা, আমার বাপের কি তোর দাদির কবরটা, আরে ব্যাপার না, ওই তো কোনো উপকার হয়েছে আমার এটা শিখে? কোনো উপকার নেই। এটার নাম বিদ্যা, এটার নাম শিক্ষা।
এবার আপনাকে আবার বলছি, শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক হচ্ছে দুনিয়াবি শিক্ষা, দুই দুই হচ্ছে দ্বীনি শিক্ষা, অর্থাৎ যে শিক্ষা আখেরাতে কাজে লাগবে, তাই না? চলুন, এই দুটো শিক্ষার ভিতরে গুরুত্ব দিয়েছেন আল্লাহ কোনটা বেশি? আল্লাহ বলছেন কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা।
ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আরে যারা দ্বীনের জ্ঞান রাখে না, যারা কোরআনের জ্ঞান রাখে না, এরা কিচ্ছু জানে না। একটা জানলেওয়ালা লোক আর একটা না জানলেওয়ালা লোক, এরা দুটো কি সমান? সমান লোক। আল্লাহ বোঝাতে চাইছেন যারা কোরআন জানে, যারা দ্বীনের জ্ঞান জানে, এরা হচ্ছে জাননেওয়ালা, যারা জানে না এরা অজাননেওয়ালা। এক। দুই, আল্লাহ তাআলা আবার বলতে গিয়ে বলছেন কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর।
আল্লাহ রসুলকে বলছেন নবী আপনি বলুন, চোখওয়ালা লোক আর চক্ষুহীন লোক এরা দুজন কি সমান? সমান? সমান নয়। সমাজে আগুন লেগেছে এখন, বুঝলেন তো? আসলে কোরআন শুধু পড়লে হবে না, তার ভিতর থেকে মাল বার করতে হবে নিচড়িয়ে, বুঝলেন না? আপনারা তো ভালোই গাছ কেটে যেমন রস বার করছেন, ঠিক তেমন কোরআন শুধু আয়াতটা পড়লে হবে না, এর ভিতরে যে কত কথা আছে ভরা।
দেখুন আল্লাহ তাআলা বলছেন যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই, যারা কোরআন মাজিদ জানে না, এরা অন্ধ। কে বলছে? আল্লাহ। আল্লাহ বলছে, তাই তো?
আল্লাহ বলছে।